দূর থেকে দেখা জিনিসগুলো না বরাবরের মতোই আমাদের চোখে অনেক বেশি ভালো লেগে থাকে, কারণ আমরা নিজের অবস্থান থেকে কেউ কখনো সুখী হতে পারি না। সো আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি এখানে সন্ধ্যার দিক থেকে আর কি শুরু করলাম। আমার মামাতো বোনকে নিয়ে হসপিটালে আসছিলাম, তো এসে দেখি ডাক্তার এখনও আসেনি। ডাক্তার আসতে আরও দেড় ঘন্টা লেট হবে। কি আর করবো, বাচ্চা কাচ্চা নিয়ে খুবই বিরক্ত হচ্ছিলাম আর কি। অবশেষে ডাক্তার দেখিয়ে বাসায় ফিরলাম, তাও রাত নয়টা বেজেছিল। আর এই অংশটুকু ছিল পরদিন পরদিনের আর কি। তো পরদিন সন্ধ্যায় আবার আমরা বের হয়েছিলাম আর কি। তো মামি এখানে মামাতো বোনের জন্য কিছু কেনাকাটা করবে। তো মার্কেটে গিয়ে আমার মেয়ে তো খুব খুশি, হাত ধরতেই চাচ্ছিল না। তো এখানে মামি মামাতো বোনের জন্য কেনাকাটা করেছে, প্লাস আমার মেয়েদের জন্য আর কি হালকা পাতলা কিছু কিনে দিল। তো এই তো ও দুইটা আর কি অর্গানজা ড্রেস নিয়েছে, ড্রেস দুটো খুবই সুন্দর ছিল। আর নিয়েছিল একটা টু পিস আর একটা প্যান্ট। তো বাসায় এসে এগুলো আর কি একটু দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর এই অংশটুকু ছিল পরদিন, আমার মামিরা সকালবেলা চলে গিয়েছিল আর সন্ধ্যার দিকে ছিল এই ভিডিওটি। তো সন্ধ্যায় আমাদের বাসায় কিছু গেস্ট আসবে, কিছু না আর কি দুজন, আমার হাজব্যান্ডের কলিগ আর কলিগের বউ। ওদের জন্যই আর কি রান্নাবান্নার প্রিপারেশন চলছে। এখানে গরুর মাংস রান্না করব আর হচ্ছে মোরগ পোলাও রান্না করব। এখানে গরুর মাংস রান্না করার জন্য সমস্ত মশলাগুলো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্যে। তো গরুর মাংসটা রান্না করেছিল আমার হাজব্যান্ড, আমি ছিলাম আর কি তার হেল্পার। আর মোরগ পোলাওটা রান্না করেছিলাম আর কি আমি। আজকের মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। শুধু মাংস না, মোরগ পোলাওটা অনেক বেশি ভালো হয়েছিল। তো আমি এখানে চিকেনগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি, পাশাপাশি আমি তো গরুর মাংসটাকেও কষিয়ে নিচ্ছি। এভাবে মাংসটাকে আস্তে আস্তে কষালে আর কি অনেক বেশি ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ড এখানে তিন চারটা রসুনও দিয়ে দিয়েছিল, ওর কাছে এভাবে খেতে অনেক ভালো লাগে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে একটা লাইক করে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমার কথা অনেকটা গুলিয়ে যায়, একটা বলতে আরেকটা বলে ফেলি, প্লিজ সবাই এই ব্যাপারটি ইগনোর করবেন। তো এখনও তো শিখছি, তো শিখতে শিখতে ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। এখানে আমি মোরগ পোলাও রান্না করার জন্য একটা মশলা রেডি করে নিয়েছিলাম। এখানে দিয়েছিলাম টক দই, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপর তিন রকমের বাদাম দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই তো আমি একটা পাতিল নিয়েছি, এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপর আস্ত গরম মশলা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ব্লেন্ড করে রাখা ওই মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম একটা এক প্যাকেটের অর্ধেক প্যাকেট বিরিয়ানির মশলা। আমি মোরগ পোলাও রান্নাতে এভাবে বিরিয়ানির মশলা ব্যবহার করি। আর সামান্য পরিমাণ দিয়েছিলাম লাল মরিচের গুঁড়া আর ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা চিকেনগুলো আর কি। এই তো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। তো এখানে আমি কোনো পানি ব্যবহার করি,
জাল করে রাখা লিকুইড দুধ ব্যবহার করেছি।
এই ধরনের রান্নাগুলোতে পানির পরিমাণ থেকে আর কি দুধের পরিমাণটা যদি একটু বেশি থাকে তাহলে খেতে অনেকটাই ভালো হয়। তারপর দিয়েছিলাম আমি তো যেই চাটনি পাওয়া যায় বাজারের কিনতে, ওই চাটনি দিয়েছিলাম। আর আজকের পোলাওটা আমি রাইস কুকারে রান্না করেছি। তারপর যে পাতিলে চিকেন রান্না করেছিলাম আর কি, ওই পাতিলে দমে বসিয়ে আজকের মোরগ পোলাওটি অনেক বেশি মজার হয়েছিল। আর সেই সাথে শেয়ার করলাম, মেহমানরা জানিয়ে এসেছিল।